আমিরুল মুমিনিন আমাদের গভর্নরকে দিনে তো পাই, রাতে খুঁজে পাই না। হযরত ওমর সাঈদকে দাঁড় করায় দিয়েছেন, সাঈদ জবাব দাও, কেন মানুষ তোমারে রাতে পায় না? আরে মুসলমান, আল্লাহর নবীর সাহাবী, বর্বর আরবদের কথা শোনাইতেছি, পরিবর্তনটা দেখেন। হযরত সাঈদ জবাব দেন, আমিরুল মুমিনিন, কসামতু হায়াতি বাইনা রব্বি ওয়া বাইনা ইবাদি। আমিরুল মুমিনিন, আমি আমার হায়াতটাকে দুইটা ভাগ করেছি। এক ভাগ আমি রাতকে আমার মালিককে সময় দেই, আর এক ভাগ মালিকের বান্দাদেরকে দিনে সময় দেই। তারা সময়কে ভাগ করেছেন, মালিকের জন্য বরাদ্দ রেখেছেন। আরে যুবক, মালিকের দেওয়াই হায়াত, ফেসবুক একটু ভাগ পায় তোমার, ইউটিউব ভাগ পায়, চাকরি ভাগ পায়, ব্যবসা ভাগ পায়, ক্ষেত খামার ভাগ পায়, বন্ধু বান্ধব ভাগ পায়। আমার হায়াতের ভাগ আমার সন্তানরাও পায়, আমার বিবি পায়, আমার মা বাবা পায়, শ্বশুর শাশুড়ি পায়। আড্ডা দেওয়ার জন্য আমি সময় পাই, খেলা দেখার জন্য সময় পাই, গান দেখার জন্য সময় পাই। আফসোস আফসোস, যেই মালিক এই হায়াতটা দিলেন না হারে, ওই মালিককে সময় দেওয়ার জন্য আমার হাতে কোনো টাইম নাই। আহারে জালিম, একটা গাছের দিকে তাকায়া দেখো রে জালিম, তোমার কাছে মনে হয় ওই গাছটা যেন এমনি দাঁড়ায় আছে। না না না, গাছটা এমনি দাঁড়ায়া রয় নাই, ওই গাছটাও দাঁড়ায়া দাঁড়ায়া মালিকের তাসবিহ পড়ে। যেই কুকুরটাকে নিকৃষ্ট প্রাণী মনে করে তাড়ায়া দাও, আহারে জালিম, তুমি জানো না ওই কুকুরটাও রুকুর হালতে মালিকের তাসবিহ পড়ে। আমাদের শুধু সময় নাই, সময় আসবে, একদিন আসবে, সেদিন চিৎকার করে করে কানবার বলবা, ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি। আহারে সময় মতো যদি কিছু আমল জোগায়া লইতাম, এখন আর বিপদে পড়তাম না। যখন আমল নামা বাম হাতে চলে আসবে, তখন চিৎকার করে করে কানবা আর এই কথা বলবা, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আয় আমল নামা যদি আমারে না দেওয়া হইতো, এখন আমি করব কি? আয়াতের শেষে মালিক বলেন, এখন আর করার কিচ্ছু নাই। আল্লাহ আযাবের ফেরেশতাদেরকে হুকুম করে বলবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। এগুলারে বেড়ি পড়ায়া ধর, এগুলারে টাইনা টাইনা নিয়া জাহান্নামে ফালা। সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরান ফাসলুকু, সত্তর গজ লম্বা শেকল দিয়া পেঁচায়া টাইনা টাইনা জাহান্নামে লয়া যা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, ওই শেকল দিয়া কেমনে পেঁচাবে? বলে শেকলের এক মাথা নাকের ছিদ্র দিয়া ঢুকায়া আরেক মাথা পায়খানার রাস্তা দিয়া বের করে।
এক মাথা নাকের ছিদ্র দিয়ে ঢুকায়া আরেক মাথা পায়খানার রাস্তা দিয়ে বের কইরা পেঁচায়া পেঁচায়া নিয়া জাহান্নামে ফালাবে। এরে ভাই, ওই কঠিন পরিস্থিতির মুখোমুখি যদি হতে না চাই, মালিককে টাইম দেই, মালিককে টাইম দেই। وعد الله الذين آمنوا وعملوا الصالحات منكم ليستخلفنهم في الأرض ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا يعبدونني لا يشركون بي شيئا ومن كفر بعد ذلك فأولئك هم الفاسقون. آمنت بالله، صدق الله العلي العظيم. মাদ্রাসায় হাজী নওয়াব মিয়া কমপ্লেক্স ও মসজিদ কমপ্লেক্স কর্তৃক আয়োজিত আজকের এই মাসিক ইসলাহি মজলিস উপস্থিত হযরত উলামায়ে কেরাম, বিশেষ করে আমাদের হোমনার মুরব্বী আল্লামা নুরুজ্জামান দামাত বারাকাতুহুমুল আলিয়া সহ অন্যান্য হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি আর দয়ায় করুণা যে মহান মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দিন এই মজলিসে আমাকে আপনাকে একত্রিত করেছে। যে কোনো দিনই কাজ করতে পারলেই দিল থেকে এই সুখ অনুভব করার চেষ্টা করা যে নিশ্চয়ই আমাকে আমার মালিক ভালোবাসেন বলেই এই দিনই কাজ করার তৌফিক আমাকে আমার মালিক দিয়েছে। আর ঠিক উল্টা যখন হয়, যখনই আমার দ্বারা কোনো গুনাহ প্রকাশ পাওয়া যায়, তখন ওই চিন্তা করতে থাকা যে নিশ্চয়ই আমার উপর আমার মালিক অসন্তুষ্ট বলেই আমি আমার মালিক থেকে দূরে সরে গুনার মধ্যে লিপ্ত হয়ে গেছি।
এই অনুভূতি ভেতরে থাকলে নেক আমল করলে মজা লাগবে, গুনাহ করলে খারাপ লাগবে। এই অনুভূতি নাই মানে হচ্ছে তার দিলের মধ্যে ঈমানি নূর নাই। এই অনুভূতিটা ঈমানি নূরের আলামত। ভালো কাজ করলে ভালো লাগা, খারাপ কাজ করলে খারাপ লাগা। এই অনুভূতি যার নাই, বোঝা যাবে তার ঈমানের অবস্থা নাজুক, নূর নাই, ওই ঈমানে কলবে নূর নাই। তো আল্লাহ তাআলা আমাদেরকে মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। মাদ্রাসাওয়ালাদেরকেও আমরা ধন্যবাদ জানাই, এই প্রত্যন্ত অঞ্চলে এত সুন্দর প্রতিষ্ঠান। আমি জানতাম এদিকে একটা মাদ্রাসা আছে, কিন্তু এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা, এইটা জানতাম না, এত বিশাল জায়গা। নিশ্চয়ই আপনাদের সহযোগিতা আল্লাহ তাআলা এই পর্যন্ত এনেছেন। আমরা চাইবো আপনারা মাদ্রাসার সাথে লেগে থাকবেন এবং এই মজলিসগুলো করার পেছনে যা যা সহযোগিতা দরকার, আমাদের ছোট ভাই মাওলানা আনোয়ার সাহেব, ওনারা যারা মাদ্রাসাওয়ালা আছেন তাদের সাথে সম্পর্ক রেখে মাদ্রাসাকে আগায় নিতে হবে, মজলিসগুলো চালু রাখতে হবে ইনশাআল্লাহ। মাদ্রাসা হচ্ছে আপনার সন্তানের জন্য, মজলিস হচ্ছে আপনার জন্য, দুই মাদ্রাসা আর কি, ঠিক আছে না ইনশাআল্লাহ? সংক্ষেপ সময়, লম্বা সময় আমার আসরের পরে আমাদের বড় ভাই বলেছেন, যদি আপনারা মনে করেন যে গভীর রাত পর্যন্ত আলোচনা হবে এই মজলিস, তা না, সময় কম, কথাও কম, কিন্তু দোয়া করতে থাকেন এই অল্প সময়ে যেন আল্লাহ অনেক দামি অনেক সময়ের কথা বের করে দেয়। এই দোয়া আপনারা করতে থাকেন, আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন। নতুন মাদ্রাসা হিসেবে আমি খাস একটা বিষয় আলোচনার জন্য একটা আয়াত পড়েছি। আমি আপনাদের এলাকারই মানুষ, সে হিসেবে এই এলাকার গোটা এলাকা, আমাদের দাউদকান্দি, ওদিক দিয়া মতলব, তিতাস, বাঞ্চারামপুর, ওদিক দিয়া দেবিদ্বার, মুরাদনগর, এই অঞ্চলটার হালত আমার জানা আছে। সেই জানা থেকে এই মাদ্রাসা দেখে মন চাইছে আপনাদেরকে কিছু কথা বলি। আমাদের দিক তো ঠিক নাই, এক একজনের এক এক দিক, কেউ লাল পতাকার দিকে, কেউ খাজার দিকে, কেউ মাজারের দিকে, কেউ মাদ্রাসামুখী, দিক ঠিক নাই। দিক ঠিক করার জন্য কিছু কথা আজকে আপনাদেরকে শোনাইতে চাই। আমি যে আয়াত পড়েছি এই আয়াতের তর্জমা আমি পরে করবো ইনশাআল্লাহ। আগে ভূমিকা হিসাবে লম্বা কথা শুনে নেন, ওই ভূমিকাটাই কথা, শেষে আয়াতটা মিলিয়ে দিব আয়াতটা কেন পড়লাম।
আল্লাহ তাআলা দুনিয়ায় যত নবী পাঠিয়েছেন, সমস্ত নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের আগমনের আগ মুহূর্তে একটা দুনিয়ার এক ভয়ঙ্কর পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। আল্লাহ তাআলা যখন দেখেছেন আমার বান্দারা ধ্বংসের একদম গহীনে চলে গেছে, দুনিয়ার দিক থেকেও আখিরাতের দিক থেকেও সব বরবাদ, তখন বান্দাকে ওই ধ্বংসের গভীর থেকে রক্ষা করার জন্য ত্রাণকর্তা হিসাবে আল্লাহ তাআলা যোগে যোগে হযরত আম্বিয়া আলাইহিমুস সালামদেরকে পাঠাইছেন। আপনাদেরকে একটা উদাহরণ দেই, তাহলে বুঝবেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন তো নাকি? গতকাল আশুরা গেল না? আশুরা, আশুরা কি দিবস? শোক দিবস, বিজয় দিবস? বলেন, বলতে কষ্ট লাগতেছে, ভিতরে সমস্যা ঢুকছে। বলেন আমার সাথে, আকীদা ঠিক করেন। আশুরা কি দিবস? জিন্দেগিতে আশুরারে শোক দিবস বলবেন না, শোক দিবস বললে গুনাহ হবে। এতে করে আপনি আমার ইয়াজিদি বানায়া দিয়েন না। যেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে শোক প্রকাশ করেন, ওই হুসাইন রাদিয়াল্লাহু আনহুর নানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশুরা কি দিবস? কি দিবস না? কেন শোক দিবস না? কারণ নবী আলাইহিস সালাম বলেছেন, বুখারীর হাদিস, হাদিস নাম্বার বারোশো এগারো, হযরত উম্মে হাবিবার বর্ণনা, নবী আলাইহিস সালাম বলেছেন, লা ইয়াহিল্লু লিমরাআতিন তুমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির আন ইয়াহুদ্দা আলা মাইয়িতিন ফাওকা সালাস ইল্লা আলা যাওজ আরবাআতা আশহুরিন ওয়া আশরা। ইমানদারের জন্য তিন দিনের বেশি শোক প্রকাশ করা জায়েজ না। শুধু স্ত্রী তার স্বামীর জন্য চার মাস দশ দিন শোক প্রকাশ করবে। তো তিন দিন কারবালার ঘটনার পর থেকে এই পর্যন্ত এখনো বাকি আছে না গেছে গা? তো কিসের শোক প্রকাশ করেন আপনারা? তিন দিনের বেশি শোক প্রকাশ করা, হ্যাঁ এটা বিজয়ের বিজয় দিবস। কেন? ওই যে মুসা আলাইহিস সালাম ফেরাউন এবং তার বংশ কিবতীদের হাত থেকে আল্লাহ তাআলা এই দিন নবী মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইলকে মুক্তি দিয়েছে। এই জন্য এই দিবসটা কোন দিবস? বিজয় দিবস, মুক্তি দিবস, সুখের দিবস, শোকের না। কিসের? ওই যে মুসা আলাইহিস সালামের কথা বলছি। আল্লাহ তাআলা বনি ইসরাইলদের জন্য মুসা আলাইহিস সালামকে কখন পাঠাইলেন? এটা বুঝার আগে আপনাদেরকে আরেকটা কথা বলি। একটু দুনিয়ার সাথে যাদের সম্পর্ক আছে ওনারা বুঝবেন ভালো, অন্যরাও বুঝবেন ইনশাআল্লাহ, একটু কষ্ট হইতে পারে।
ডলার নাম শুনছেন? ডলার, গ্রামের মানুষ, আমেরিকার যে টাকা, আমরা বলি টাকা, মুদ্রা, মুদ্রা, আমেরিকার মুদ্রারে কি বলে? সচেতন যুবক যারা, বিশেষ করে যুবক ওলামায়ে কেরাম যারা, ওদের এগুলা বেশি শোনা দরকার, আমাদের মাথা খোলা দরকার, দুনিয়া জানা দরকার। ওরা কি কি লাইনে চক্রান্ত করতেছে এগুলা না বুঝলে তুমি ঠেকাইবা কেমনে? আমেরিকান ডলার এক ডলার, এক ডলার বের করলেই দেখবেন, আমার কাছে ছবি আছে, আমি আবার দলিল পকেটে লইয়া তারপরে কথা বলি, আবার কোন ঝামেলায় পড়ে যাই, তো এগুলা যা বলি আমার পকেটে দলিল আছে। আমেরিকান এক ডলারের মধ্যে দেখবেন পিরামিডের ছবি। কিসের ছবি? এই জুয়ান পোলাবেন তোরা তো অন্তত জানোস, কথা ক, কিসের ছবি? পিরামিড কোন দেশে? মাশাআল্লাহ, তো বুড়ারাও জানে দেখা যায়, এত তার সুবিধা হয়েছে আমার। পিরামিড কোন দেশে? ডলার কোন দেশের? আমেরিকার। আমেরিকার ডলারে কোন দেশের পিরামিড? পেস লাগে একটু কথা বলেন। আমেরিকায় কি এমন কোন বিল্ডিং ছিল না, এমন কোন স্থাপনা ছিল না যে স্থাপনাটা ওদের ডলারের মধ্যে বসায় দিত, টুইন টাওয়ার দিয়া দিত, হোয়াইট হাউস দিয়া দিত? ওগুলা না দিয়া ওরা মিশরের পিরামিড কেন দিছে? প্রশ্ন জাগে আপনাদের, একটু জাগছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। পিরামিডের ঠিক উপরে একটা চোখ লাগানো, কি লাগানো? কি লাগানো? ডলার কোন দেশের? পিরামিড কোন দেশের? ওই এক চোখ, যে এক চোখ হচ্ছে দাজ্জালের সিম্বল, এটা দাজ্জালের সিম্বল, এক চোখ। গোটা দুনিয়ায় এখন এক চোখের আন্দোলন চলতেছে। এই এক চোখ পিরামিডের উপর কেন আসছে? ওরা এই টাকার এই ছবির মাধ্যমে দুনিয়াবাসীকে কি মেসেজ দেয়, কি বুঝাইতে চায়? ওরা বুঝাইতে চায় ওই যে ফেরাউন এবং তার বংশের লোকেরা বনি ইসরাইল তথা ইহুদিদেরকে দিয়া এই পিরামিড বানানোর সময় এমন নির্যাতন করেছে, তখন তো ক্রেন ছিল না যে বড় বড় পাথর উপরে ওঠাবে, একজনের কাঁধে ভর দিয়ে আরেকজন বড় বড় পাথর যখন উপরের দিকে ওঠাচ্ছিল, তো এই পাথর পরে পরে হাজার হাজার বনি ইসরাইল ওখানে মারা গেছে। ওরা বুঝাইতে চায় দুনিয়াবাসীর নির্যাতনের এই স্মৃতি স্তম্ভ হচ্ছে এই পিরামিড। ঠিক আছে, ধাক্কায় না, যার আসবে বসবে, যাবে পিছিয়ে যাবে, আপনি দাঁড়ায় দাঁড়ায় ইয়ে করার দরকার নাই, স্লোগান দেওয়ার দরকার নাই, সরেন না, আপনিও বসেন।
এই জোয়ান, এই পাশে, এই পাশে আসো। বেচারারা বসাইতে চাইতেছে, তোমরা এদিকে আসো ছাত্র, এই চিপায় ঢুকো, তোমার হুজুরের পাশে যায় বসো। জুয়ান খালি ঠেলে, এই ঠেলা ঠেলি হলো বনি ইসরায়েলের স্বভাব, জানেন নি এটা? হ্যাঁ, আল্লাহ তাআলা যখন বনি ইসরায়েল যখন বলছেন মান্না সালওয়া আর ভাল লাগে না, লান নাসবিরা আলা তুআমিন ওয়াহিদ, এক জাতীয় খাবার আর ভাল লাগে না। ওই কি খাবি? কয় ভেজিটেবল খাবো, সবজি। খাইতে হইলে তো শহরে যাইতে হবে, উদখুলুল বাব, ওই শহরে ঢুক, ঢুকার সময় সুজ্জাদা, মাথা একটু নিচের দিকে দিয়া ঢুকবি আর বলবি হিত্তা, আল্লাহ অপরাধ যা করছে আমাদেরকে মাফ করে দেন, এই কথা বলতে বলতে ঢুকবি। বনি ইসরাইল ঈসা জাতি, এরা সোজা হাঁটতে হাঁটতে ঢুকে না, যদি মাথাটা একটু ঝুঁকানো হয়ে যায় তো আল্লাহর হুকুম মানা হয়ে যাবে। তো রেওয়ায়েত আসছে লেটকি মারা বইছে। লেটকি মারা তো বুঝেন না আপনারা, না বুঝলে আমি দুনিয়ার কোন জায়গায় যাই লেটকি মারা বুঝাবো? আমাদের এলাকায় তো এই শব্দ বলে, লেটকি মারা বসছে, বৈশা এইবার এই ঘষতে ঘষতে আগাইতেছে। এটাকে আরবিতে বলে আলমাস নিতম্ব, পিছনের যে জায়গা নিতম্ব বলি, ওইটার উপর ভর দিয়া বনি ইসরাইল এইভাবে এইভাবে আগাইতেছে, যেন মাথা ঝুঁকা না যায়, আল্লাহর হুকুম মানা না হয়ে যায়। কেইসে তেরা জাতি, এই জন্য এইভাবে ঘষে ঘষে আগানো এটা মুসলমানের স্বভাব না, এটা কার স্বভাব বুঝেন না এই কথা? হ্যাঁ, এই জন্য মাহফিলের মধ্যেই বলি এগুলা, উঠতে বললে সোজা উঠা বসা যাবে, এ ঘষাঘষি এটা ভালো জিনিস না। আল্লাহ তো চলেন আসল কথায় যাই। ওই পিরামিডের উপরে দাজ্জালের এক চোখ, ওরা দুনিয়াবাসীকে এই মেসেজ দিচ্ছে যে এই পিরামিড হচ্ছে ইহুদিরা নির্যাতিত হয়েছে দুনিয়াবাসীর হাতে, এই পিরামিড হচ্ছে ইহুদিদের রক্তের স্মৃতিস্তম্ভ। আমাদের নেতা দাজ্জাল আসতেছে, এই দাজ্জালের মাধ্যমে আমরা গোটা দুনিয়ায় আবার নেতৃত্ব দিব এবং আমাদের সমস্ত নির্যাতনের প্রতিশোধ আমরা নিব। এই মেসেজ ডলারের মাধ্যমে দুনিয়াবাসীকে ওরা দিচ্ছে, আমাদের তো খবর নাই। আমার ওটা বলা মাকসাদ না, ওটা ভিন্ন কথা। উদ্দেশ্য হচ্ছে হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ কখন পাঠাইছেন? এমন চরম নির্যাতনের মুখে, যখন মেয়েদেরকে রেখে দিত, ছোট্ট বাচ্চাদেরকে হত্যা করত। দেখেন ফেরাউন এত দুর্দান্ত প্রতাপশালী, রব দাবি করছে, খালি রব না, সবচেয়ে বড় রব, আনা রব্বুকুমুল আলা। অথচ ছোট্ট মুসা আলাইহিস সালামের ভয়ে সব ছেলে মারা শুরু করেছে। কি বোঝা গেল? মানুষ যখন হকের উপর থাকে, সে দুর্বল থাকলেও দুর্দান্ত প্রতাপশালীরা ভয়ে কাঁপতে থাকে।
বুঝেন না এই কথা? হ্যাঁ, এইটাই শিক্ষা দুনিয়ার জন্য। আমাদের দুর্বলতা আছে, আমরা দুর্বল, অসহায়, আমাদের কিচ্ছু নাই, আমাদের অস্ত্র নাই, আমাদের সন্ত্রাসী গ্রুপ নাই, কিন্তু ইমানদারদের ইমান আছে। যাদের ইমান আছে ওদেরকে সন্ত্রাসী অপশক্তি, জালেম অপশক্তি ভয় পাইতে বাধ্য। এটা আল্লাহর সিস্টেম। আচ্ছা, ও পোলাবান তোরা ঠিক কইস না। হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠাইলেন। এই যে গতকাল গেল, ওই দিনে আল্লাহ মুসা আলাইহিস সালামের নেতৃত্বে বনি ইসরাইলকে মুক্তি দিয়েছেন। এভাবেই চলছিল গোটা দুনিয়ার অবস্থা যখন সবচেয়ে নাজুক, এর চেয়ে খারাপ আর কোন অবস্থা হতে পারে না, যাকে আমরা বলি আইয়ামে জাহিলিয়া, বর্বর আরবদের সময়। আল্লাহ তাআলা তখন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ নবীকে দুনিয়ায় পাঠাইছেন তার বান্দাদেরকে বাঁচানোর জন্য। সর্বশ্রেষ্ঠ কেন পাঠাইছেন? কারণ সময়টাও সর্বশ্রেষ্ঠ খারাপ। সর্বশ্রেষ্ঠ খারাপ সময়কে পরিবর্তনের জন্য সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়ায় পাঠাইছেন। নবী এসে ঘোষণা দিলেন, আমার ভাই নামাজের আগে হাদিস পড়ছে, তখনই মাথায় ঘুরতেছে, এই হাদিসের উপরই কিছু কথা বলি। নবী আয়েশা ঘোষণা দিলেন, বুইস্তু মুআল্লিমা, ইন্নামা বুইস্তু মুআল্লিমা। এক, দুই নাম্বার, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আমি দুই কাজের জন্য প্রেরিত হয়েছি। এক হচ্ছে আল্লাহ আমাকে শিক্ষক বানায়া পাঠাইছে, এই জন্য আমাদের নবী শিক্ষক। আল্লাহ তাআলা আমার নবীকে কারো কাছে এই জন্য পড়ান নাই, তিনি কারো কাছে পড়েন নাই। কেন? আল্লাহ তাকে পাঠাইছেন শিক্ষক বানায়া, ছাত্র বানায়া পাঠান নাই। তার শিক্ষক একমাত্র আল্লাহ। আমার নবীকে আল্লাহ আরেকটা উদ্দেশ্য দিয়া পাঠাইছেন, সেটা হচ্ছে চরিত্র ঠিক করার জন্য, মানুষের আখলাক চরিত্র ঠিক করার জন্য। কেন? কারণ এই যে সর্বোচ্চ অপরাধ ওই সময়ের আরবরা করছিল, এটার কারণও দুইটা। এক হচ্ছে অজ্ঞতার কারণে, জাহালতের কারণে, আর ওই অজ্ঞতা দূর করার জন্য আল্লাহ ইলম দিয়া শিক্ষক নবীকে পাঠায়া দিছে। এটা ছিল এক কারণ। ওই অপরাধগুলো কি অপরাধ আমি আসতেছি, ওই অপরাধগুলো করার কারণে আল্লাহ তাআলা নবীকে পাঠাইছেন আরেকটা দায়িত্ব দিয়া, সেটা হচ্ছে ভেতরটাও ঠিক করতে হবে। কারণ চরিত্র যখন নষ্ট হয়ে যায়, মানুষের কাছে এলেম থাকলেও সে ওই এলেম দিয়ে আগাইতে পারে না, বরং ওই এলেম তার জন্য মুসিবতের কারণ হয়ে যায়।
কয় কাজ? এক হচ্ছে মানুষকে দিন শিখাবেন, ইলম, আরেক হচ্ছে মানুষের আত্মা পরিশুদ্ধ করবেন। এই দুই কাজ দিয়ে আল্লাহ পাঠাইছেন। কাদের কাছে? বর্বর আরব। শব্দটা আমার সাথে বলেন আপনারা, বলেন, একটু মনোযোগ লাগবে কথাগুলো বুঝার জন্য। ফিনিশিং লাস্টে, আগে ভূমিকার কথাগুলো বুঝেন। আমি অনেক দূর থেকে ঘুরে আসতেছি। বলেন আপনারা, আমার নবীকে আল্লাহ কাদের কাছে পাঠাইছেন? শব্দটা শক্তিশালী, জোরে বলতে হবে। বর্বর কাদের কাছে? বর্বর আরবদের কাছে পাঠাইলেন। ওদের বর্বরতার একটা চিত্র, ছোট্ট চিত্র আপনাদের সামনে পেশ করতেছি। অবস্থাটা কি ছিল? মদ, জুয়া এগুলো তো মামুলি বিষয়, এগুলোরে গুনাই মনে করতো না। মদ তো ছিল কোকা কোলা, এখন যে কোকা কোলা খান, পেপসি খান, এদের জন্য এটা। হায়, জেনা অবৈধ যেটা, সেটা তো ছিলই, বিবাহের নামেও মানুষ জেনা করত। এক মেয়ে এক ছেলের ছেলের সাথে বিয়ে, ছেলেকে পছন্দ হয় না, তখন যাকে পছন্দ হইতো সুন্দর ছেলে, মেয়ে চাইলেই এটা তার সামাজিক অধিকার ছিল, চাইলেই তার স্বামী ত্যাগ করে, কালো স্বামীকে ত্যাগ করে সে সুন্দর কোন ছেলের কাছে চলে যেতে পারত, সংসার করতে পারত। শেষ হয় নাই, ওই সংসার থেকে যেই সন্তান হবে ওই সন্তান আবার এই বাবা আগের আগের স্বামীর। দেখছেন কারবার? মূর্তি পূজার অবস্থা কি ছিল? মসজিদুল হারাম বাইতুল্লাহর ভেতরে তিনশো ষাট মূর্তির খবর তো আপনারা জানেন। ঘরে এক মূর্তি, বাহিরে এক মূর্তি। সফরে যাওয়ার সময় পকেটে করে মূর্তি লয়ে যাইতো, রাস্তায় যদি খোদা না পাওয়া যায় পূজা করবে কেন? অবস্থা বুঝে। পাথর, রাস্তায় কোনো সুন্দর পাথর দেখলেই পকেটের মূর্তি ফালাইয়া ওইটার পূজা করা শুরু করত। মূর্তি পূজার অবস্থা দেখে। আরে মেয়ে হওয়া ছিল ওই সময়ের জন্য বাবার জন্য একটা কলঙ্ক। যাদের মেয়ে আছে।